আসসালামু আলাইকুম। আপনি কি জানেন এই মুহূর্তে আপনার প্রতিটি কথা, প্রতিটি কাজ, এমনকি নীরব নিয়ত লেখা হচ্ছে? আজকের ভিডিওতে জানব ফেরেশতা কিরামান কাতিবিন কীভাবে আমাদের আমল লেখে আর কোন কাজগুলো তারা এক সেকেন্ডও দেরি না করে লিখে নেয়। আল্লাহ কোরআনে বলেন, তার ডান ও বাম পাশে বসে আছে দুইজন লেখক ফেরেশতা। সূরা কাফ 17। এই দুই ফেরেশতার নাম কিরামান কাতিবিন। একজন ডানে ভালো আমল লেখেন, আরেকজন বামে খারাপ আমল লেখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যে কথা উচ্চারণ করে তার কাছে একজন প্রস্তুত লেখক রয়েছে। সহিহ বুখারী। ভালো কথা, খারাপ কথা, নীরব গুনাহ, লোক দেখানো আমল সব কিছুই লেখা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা ভালো কাজের নিয়ত করলে একটি নেকি লিখে দেওয়া হয়, আর কাজ করলে 10 থেকে 700 গুণ পর্যন্ত লেখা হয়। সহিহ মুসলিম। সুবাহান আল্লাহ, নিয়ত করলেই নেকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা গুনাহের নিয়ত করলে তা লেখা হয় না, কিন্তু কাজ করলে একটি গুনাহ লেখা হয়। সহিহ মুসলিম। আর তওবা করলে সেই গুনাহ মুছে ফেলা হয়। তিন অবস্থায় আমল লেখা বন্ধ হয়: মৃত্যুর পর, পাগল অবস্থায়, শিশু বয়সে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনজনের কলম উঠিয়ে নেওয়া হয়েছে। আবু দাউদ। প্রিয় ভাই ও বোনেরা, আমরা একা নই। প্রতিটি মুহূর্তে দুজন ফেরেশতা আমাদের সঙ্গে আছেন। আজ যদি আমরা সতর্ক হই, তাহলে কিয়ামতের দিন এই আমলনামায় আমাদের জান্নাতে নিয়ে যাবে। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন, কমেন্টে লিখুন, আল্লাহ আমাকে নেক আমলের তৌফিক দিন। প্রিয়জনদের সাথে শেয়ার করুন আর সহি ইসলামিক ভিডিও পেতে ভয়েস অফ দিন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।